বলিউডের স্বজনপ্রীতি নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরেই। তবে যতই আলোচনা বা সমালোচনা হোক, তারকা সন্তানদের বলিউডে প্রবেশ নতুন কিছু নয়। 2025 সালেও বেশ কয়েকজন তারকা সন্তানকে পর্দায় অভিষেক হতে চলছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে আসুন জেনে নিই এমন সাতজন তারকা সন্তান সম্পর্কে, যারা আগামী দিনে বলিউডে আলো ছড়ানোর প্রস্তুতি নিচ্ছেন। শুরুতেই সঞ্জয় কাপুর, মাহি কাপুরের মেয়ে সায়ানা। তিনি জাব্বি ও খুশি কাপুরের চাচাতো বোন। 2022 সালে তার প্রথম সিনেমার নাম ঘোষিত হয়, তবে নানান জটিলতায় আসেনি সিনেমাটি। পরে জানা যায় বেধড়ক নামে ছবিটি স্থগিত হয়েছে। চলতি বছর বিক্রান্ত ম্যাসির বিপরীতে আঁখো কি গুস্তাখিয়া ছবিতে দেখা যাবে তাকে। রকি অর রানি কি প্রেম কাহানি ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন ইব্রাহিম আলী খান। এবার অভিনেতা হিসাবে অভিষেক হচ্ছে সাইফ আলী খানের পুত্রের। করণ জোহরের সারজামি ছবিতে দেখা যাবে ইব্রাহিম খানকে। চাঙ্কি পান্ডের ভাই চিনকি ওরফে ব্যবসায়ী অলোক শারদ পান্ডে ও দিন পান্ডের ছেলে আহান। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও মোহিত সুরের পরিচালিত প্রেমের গল্প দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করতে চলেছেন অনন্যা পান্ডের চাচাতো ভাই আহান। রাশা থান্ডানি আগামী শুক্রবারে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আজাদ সিনেমাটি। এই ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক হচ্ছে রাবিনা ট্যান্ডনের কন্যার। ছবিটিতে আছেন অজয় দেবগন সহ আরও অনেকেই। এবার বড় পর্দায় পা রাখতে চলছেন অক্ষয় কুমারের ভাগ্নি সিমার ভাটিয়া। অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দর বিপরীতে জুটি বেঁধে হিন্দি ছবিতে অভিনয় করতে দেখা যাবে সিমারকে। শ্রীরাম রাঘবনের পরিচালিত ইক্কিস ছবিতে অভিনয়ের মাধ্যমে হাতেখড়ি হবে সিমারের। আরিয়ান খান গত বছর নভেম্বর মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটফ্লিক্স ইন্ডিয়ার এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, পরিচালনায় বলিউডে রঙিন দিনে উঠে আসবে প্ল্যাটফর্মটি। সিরিজটি পরিচালনা করবে শাহরুখ খান ও গৌরী খানের বড় সন্তান আরিয়ান খান। আমান দেবগান নামের সঙ্গে দেবগন পদবি দেখেই অজয়ের সঙ্গে তার সম্পর্ক আন্দাজ করাই যায়। তিনি অজয় দেবগনের ভাগ্নে, নীলমের ছেলে। রাশা থান্দানির সঙ্গে অভিষেক কাপুরের আজাদ ছবি দিয়ে অভিষেক হচ্ছে তার।